সুলতান মাহমুদের দুই খ্যাতিমান কমান্ডার হিন্দুদের চক্রান্তের ফাঁদে আটকে গেল। দু তিন দিনের মধ্যে এরা তাদের কর্তব্য, দায়িত্ব এবং অভীষ্ট লক্ষ্যের কথা বিস্মৃত হয়ে গেল। তারা ঘূর্ণাক্ষরেও বুঝতে পারেনি দুধ ও মধুর সাথে মিশিয়ে তাদেরকে প্রতিদিন নেশাজাতীয় দ্রব্য পান করানো হচ্ছে। এরা যেহেতু শরাব পানে অভ্যস্ত ছিল না, তাই দুধ ও মধুর সাথে মেশানো সামান্য শরাবেই আবেগপ্রবণ হয়ে উঠত। সেই সাথে রূপসী তিন তরুণীও ওদের মধ্যে সৃষ্টি করে প্রচণ্ড কামনার নেশা। এভাবে যখন প্রায় সপ্তাহ চলে গেল, একদিন এক তরুণী বুগরা খান এবং আরেক তরুণী আলাস্তুগিনের গায়ে মিশিয়ে আবেগ ও বিনয়ী কণ্ঠে নিবেদন করল তাদেরকে যেন সাথে করে গজনী নিয়ে যাওয়া হয়। দু কমান্ডার একথা ভাবতেও পারেনি, এই এলাকার মানুষই তো সব কালো, এর মধ্যে সুন্দরী তরুণী আসলো কিভাবে? ওদের জন্মদাতাই বা কে? দুই বৃদ্ধ বুগরা খানের সেবা শুশ্রূষা করছিল আর চিকিৎসা অব্যাহত রাখছিল। এরই মধ্যে বুগরা খান অনেকটা সুস্থ হয়ে ওঠে। সে এখন নিজে নিজে হাঁটা চলাফেরা করতে পারে। তবুও এ গ্রাম ছেড়ে যাওয়ার কথা একবারও ভাবনায় আসেনি। কমান্ডার আলাস্তুগিনের মনও ঝুপড়ির বেড়াজালে বন্দী হয়ে গেছে। একদিন উভয় বন্ধু তরুণীদের বলল, রাতের বেলায় তারা যেন এ ঘরে একবার আসে। তরুণীরা বলল, রাতের বেলায় এদিকে পা বাড়ালে মা বাবা তাদের প্রাণে রাখবে না। তাদের পিতামাতা তাদেরকে শুধু সেবা শুশ্রূষা করতেই দিনের বেলা আসতে দেয়। আসলে প্রশিক্ষিত এই তরুণীরা গজনী বাহিনীর দুই কমান্ডারের সুপ্ত কামনাকে উস্কে দেওয়ার প্রচেষ্টায় রত। যুদ্ধক্লান্ত দুই কমান্ডারের জন্য তরুণীরা হয়ে গেছে মরীচিকা। তারা যেভাবে উচ্ছ্বসিত ভঙ্গিতে দু কমান্ডারের প্রতি ভালোবাসা ও মমতার বহিঃপ্রকাশ ঘটাত, তাতে কমান্ডারদের মধ্যে প্রেমের দুর্বিনীত আকর্ষণ সৃষ্টি করে। যৌবনে উদ্দীপ্ত দুই যুবক কমান্ডার যখন রূপসী তরুণীদের নাঙ্গা কাঁধের উপর বিক্ষিপ্ত রেশমি চুলগুলো নিয়ে খেলা করত, তখন ভেতরে ভেতরে তাদের কামনার দানব তর্জন গর্জন শুরু করে দিত। তারা আবেগে কাঁপত, আন্দোলিত হতো তাদের দেহমন। এদিকে এদের অবস্থান থেকে কিছুটা দূরে একটা বিশাল মন্দির মূর্তিশূন্য করে সেখানে আজান চালু করেছিলেন সুলতান মাহমুদ। আর তাতে তারই দুই কমান্ডার হিন্দুদের চক্রান্ত পড়ে জ্যান্ত মূর্তি পূজায় লিপ্ত হয়ে পড়েছে।
একদিন বুগরা খান তার সেবারত তরুণীকে বলল, তোমরা আমাকে লাশের দুর্গন্ধ আর রক্তের হোলি খেলা থেকে তুলে এমন পরিবেশে নিয়ে এসেছ, এখানকার ঝুপড়িটাও আমার কাছে রাজমহলের মতো সুখ দিচ্ছে। আপনি চাইলে আমরা আপনাকে সত্যিকার মহলে নিয়ে যেতে পারব, তরুণী বলল, কিন্তু আমরা যাই করি তাতে আপনি আপত্তি করবেন না। এ কথা বলে তরুণী চলে যায়। পুনরায় একটি পেয়ালা হাতে নিয়ে আসে এবং বুগরা খানের সামনে রেখে বলে, পান করুন, এটি এই মাটির বুনো ফলের রস, এই এলাকা ছাড়া আর কোথাও পাওয়া যায় না। বুগরা খান পেয়ালা হাতে নিয়ে কয়েক ঢোক পান করতেই তরুণী পেয়ালা ছিনিয়ে নিয়ে বলল, এই রস একসাথে বেশি পান করা ঠিক নয়। জীবনে এমন স্বাদের কোনো জিনিস বুগরা খান পান করেনি। কিছুক্ষণ পরেই তার মধ্যে একটা ফুরফুরে আনন্দ দোল খেয়ে যায়। হঠাৎ সে তরুণীকে কাছে টেনে ধরে এবং বলে, এখন আমি চলাফেরা করতে পারি, কিন্তু তোমাদের ছেড়ে যাব না। সুলতান যদি আমাকে তোমাদের ছেড়ে চলে যেতে নির্দেশ দেয়, সেটাও আমি মানব না। আপনি কি শরাব পান করেছেন? শুনেছি মুসলমানরা শরাব পান করে না। হুম, শরাবকে অভিসম্পাত করি আমি, তোমরা থাকতে আমার শরাবের কোনো প্রয়োজন নেই, বলল বগুড়া খান। আমি আপনাকে শরাবই তো পান করিয়েছি, বলুন তো এমন শরাবকে কেন আপনারা হারাম মনে করেন? বুগরা খান শরাব পানের কথা শুনে গম্ভীর হয়ে যায়, ভাবনায় পড়ে যায়। তরুণী বুগরা খানের আরও ঘনিষ্ঠ হতে থাকে এবং বুগরা খানের চোখের সামনে নিজেকে মেলে ধরে। খানের চোখে চোখ রাখতে বুগরা খান ভুলে যায় হালাল হারাম সমস্ত বিধিবিধান। আলস্তুগিন বন্ধুকে ডাকল বুগরা খান। আলস্তুগিন ছিল ঝুপড়ির অপর কক্ষে। সে বন্ধুর ডাকে চলে এলো। বুগরা খান তাকে পেয়ালা দেখিয়ে বলল, দেখো সুন্দরীরা কি চমৎকার পানীয়কে শরাব বলছে। নাও, আমি পান করেছি, তুমিও পান করো, ভারী মজার জিনিস। আলস্তুগিন বন্ধুর কথায় পেয়ালা হাতে তুলে নিল এবং পেয়ালার অবশিষ্টটুকু গলধকরণ করল। কিছুক্ষণ পর বুগরা খানের মতো সেও স্বপ্নীল জগতের বাসিন্দা হয়ে গেল। গজনী বাহিনীর দু কমান্ডার নিজেদের জন্য শরাব হালাল করে নিল। তারা এটিকে শরাব বলতেই নারাজ। পরদিন দু তরুণী তাদের ঘরে প্রবেশ করে দুজনকে তাদের মুখোমুখি বসে বলতে লাগল, আমরা এই গ্রামের অধিবাসী নই, আমাদের অভিভাবকরা বিশিষ্ট ব্যবসায়ী। আপনাদের সৈন্যরা যখন নগরকোট মন্দির অবরোধ করে তখন আমরা মন্দিরে পূজা দিতে যাচ্ছিলাম। অবরোধের কথা শুনে আমাদেরকে ফিরিয়ে নিয়ে আসে এবং নিজ বাড়িতে না গিয়ে এই পল্লীতে নিয়ে আসে। গ্রামের লোকজনকে বলে, গজনী বাহিনী নগরকোট দুর্গ অবরোধ করে এমত অবস্থায় তরুণী মেয়েদের নিয়ে যাতায়াত করাটা ঝুঁকিপূর্ণ। আপনারা আমাদের মেয়েদেরকে হেফাজত করুন। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে আমরা তাদের নিয়ে যাব।
আমাদের সাথে অপর যে মেয়েটিকে দেখছেন ও আমাদের প্রতিবেশী, আমাদের অভিভাবক আমাদের নিতে এসেছেন। আপনারা দুজন আমাদের সাথে চলুন, আমরা বললে আপনাদেরকেও নিতে রাজি হবে। বুগরা খানকে তরুণীদ্বয় বলল, আপনি আপনার বন্ধুকেও ব্যাপারটি বুঝিয়ে বলুন। বুগরা খান তরুণীদের প্রস্তাবের কথা আলস্তগিনকে নিজের ভাষায় জানালে সে বলল, আমরা সেনাবাহিনীর লোক, ওদের সাথে আমাদের যেতে দেখা অবস্থায় আমরা ধরা পড়লে গাদ্দার ও পক্ষত্যাগী সৈনিক হিসাবে চিহ্নিত হব। সেনা আইনে আমাদের মৃত্যুদণ্ড হবে। এই তরুণীরা যদি আমাদের সাথে থাকতে চায় তাহলে ওদের এখানেই থাকতে বলো। এদেরকে আমাদের সাথে নিয়ে যাওয়ার জন্য অন্য কোনো ব্যবস্থার কথা চিন্তা করব। ওদের উচিত আমাদের সাথে থাকা। তরুণীদ্বয় হতাশ হয়ে চলে গেল। একটু পর তাদের ঝুপড়িতে প্রবেশ করল দুই প্রবীণ। তারা বলল, আমরা দুজন এ মেয়েগুলোর অভিভাবক, ওরা হয়তো আমাদের পরিচয় দিয়েছে। এই যুবতী মেয়েদেরকে নিয়ে রাস্তায় বের হওয়া খুবই ঝুঁকিপূর্ণ, তাই আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে রাস্তায় মেয়েদেরকে অপহরণ করার চিন্তাও করবে না। আপনারা এর বিনিময়ে যা চান সেটাই দেয়া হবে। আমরা তোমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারি, কিন্তু পুরস্কার হিসাবে এ মেয়ে দুটোকে চাই। এ প্রস্তাব যদি তোমাদের পছন্দ না হয় তাহলে একাই চলে যেতে পারো, বলল বুগরা খান। এদের জন্যই তো আমরা এতটা ত্যাগ স্বীকার করতে রাজি হয়েছি আর এতটা ঝুঁকি নিতে চাচ্ছি, বলল একজন। আমরা মেয়েদেরকে তোমাদের হাতে তুলে দেব কোন যুক্তিতে? তা রাখো তোমাদের যুক্তি, তোমরা মেয়েদেরকে এখান থেকে নিতেই পারবে না, ক্ষুব্ধ কণ্ঠে বলল বুগরা খান। সেদিনই রাতের ঘটনা। উভয় তরুণী বুগরা খান ও আলস্তগিনের পাশে বসে তাদেরকে শরাব পান করাচ্ছিল। শরাবের নেশায় উভয়ই ছিল নেশাগ্রস্ত। ঝুপড়ির দরজা ছিল খোলা। রাতের প্রথম প্রহরের পর ঝুপড়িতে সন্ন্যাসীর মতো এক লোক প্রবেশ করে। লম্বা চুল, চোয়াল ভরা দাড়ি। লোকটি চোগা পরিহিত, হাতে লম্বা লাঠি, লাঠির মাথায় কাঠের তৈরি সাপের প্রতিকৃতি। তরুণীদ্বয় সন্ন্যাসীকে দেখে চৌকিতে উঠে এসে তার পায়ে হাত রেখে প্রণাম করে এবং বুগরা খান ও আলস্তগিনকে জানায় ইনি একজন সন্ন্যাসী। এ পথে হঠাৎ করেই আসেন, কেউ তার ঠিকানা জানে না এবং তার ধর্মের কোথাও বলতে পারে না। এ সন্ন্যাসী ভবিষ্যৎ বলে দিতে পারে। জঙ্গলের সাপও তার কথা শোনে। রাজা মহারাজা তার পায়ে লুটিয়ে পড়ে, কিন্তু তিনি দুনিয়ার কোনো সুখ আহ্লাদ ভোগ করেন না, জঙ্গলেই থাকেন। তোমার তো জীবিত থাকার কথা ছিল না, এতটাই উপর থেকে তুমি পড়েছিলে যে মৃত্যুর আশঙ্কা এখনো পুরোপুরি কেটে যায়নি। এসো, আমার কাছে এসো, বলল সন্ন্যাসীরূপী লোকটি।
সন্ন্যাসী বুগরা খানকে তার সামনে বসে প্রদীপটি কাছে টেনে নিল। সে পকেট থেকে একটা হীরার মতো কিছু বের করে বুগরা খান ও তার মাঝখানে এমনভাবে ধরল যে প্রদীপের আলো পড়তে সেটি থেকে বিভিন্ন রং বিচ্ছুরিত হতে থাকে। রঙের এই খেলা ছিল খুবই মনোহরী। সন্ন্যাসী বুগরা খানকে বলল, এদিকে তাকাও এবং হীরাটি দেখতে থাকো। লক্ষ্য করো, এর মধ্যে তুমি জীবন মৃত্যুকে নিজের চোখে দেখতে পাবে। আমি পরীক্ষা করে দেখব কোন ঘরে আছে তোমার আত্মা, মৃত্যুর ঘরে নাকি জীবনের ঘরে। হীরের টুকরো থেকে বিচ্ছুরিত রং আর সন্ন্যাসীর কথার মধ্যে এমন জাদু ছিল যে বগরা খান আত্মহারা হয়ে যেতে লাগল। অর্ধ অবচেতন তো সে শরাব পান করেই হয়েছে। এবার সন্ন্যাসীর কথা ও জাদুকরী হীরকের ঝিলিকে সে সম্পূর্ণ আত্মহারা হয়ে যায়। সে মোটেও আন্দাজ করতে পারেনি যে সন্ন্যাসী নিষ্পলক তার চোখের দিকে তাকিয়ে আছে। সন্ন্যাসী হীরের টুকরোটিকে উপরের দিকে তুলে তার চোখের সামনে রাখল। বগরা খান হীরার দিকে এক দৃষ্টি তাকিয়ে। এক সময় সন্ন্যাসী হীরের টুকরোটিকে চোখের সামনে থেকে সরিয়ে ফেলল, কিন্তু বগরা খান তা মোটেও টের পেল না। এবার বগরা খান এক পলকে সন্ন্যাসীর চোখের দিকে তাকিয়ে রইল। সন্ন্যাসী এখন যা বলছে চোখের দৃষ্টির মাধ্যমে বগরা খানের ভেতরে সেটাই প্রবেশ করছে, তার মধ্যে সৃষ্টি করছে স্বপ্নালুতা। সন্ন্যাসীর বলার ধরন ছিল মোহনীয়। সন্ন্যাসী এভাবে কথা বলছিল যে সে যেন স্বপ্নীল জগতে বিচরণ করছে। এক পর্যায়ে বুগরা খান বলতে শুরু করল, হ্যাঁ হ্যাঁ, এই তো আমি জান্নাত পেয়ে গেছি। আমার কাছ থেকে জান্নাত কেউ ছিনিয়ে নিতে পারবে না। হ্যাঁ, আমি গজনীর বাদশাহ, আমি খুন করে ফেলব। আমার তরবারি অনেক দিন কাউকে হত্যা করে না। পাশে বসে আলস্তুগিন দেখছিল সন্ন্যাসীর কর্মকাণ্ড, কিন্তু সে এসবের মাথামুন্ডু কিছুই বুঝতে পারছিল না। শুধুই অবাক হয়ে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে রয়েছে। এবার বুগরা খানকে ছেড়ে দিয়ে আলস্তুগিনকেও অনুরূপ পরীক্ষার নামে জাদুকরী প্রভাবে স্বপ্নীল জগতে বিচরণ করালো সন্ন্যাসী। কিছুক্ষণ পর সেও বুগরা খানের মতোই স্বপ্নীল জগতে বিচরণ করতে লাগল। মানুষ যখন অপরাধ ও পাপের মাধ্যমে নিজের কর্তব্যকে চেপে রাখে, তখন ভোগবাদিতার স্বপ্নীল জগতে নিজেকে ভাসিয়ে দিতে মোটেও কুণ্ঠাবোধ করে না। পাপাচার ও মদের বিস্ময়কর কার্যকারিতা হল এসব মানুষের আত্মশক্তিকে নিঃশেষ করে দেয়। অমুসলিমরা শত শত বছর আগে মুসলমানদের বিভ্রান্ত করতে যে স্বপ্নময় পাপাচারের দ্বারা আকৃষ্ট করত, কৌশলের ধরন পরিবর্তন হলেও আজও সেই প্রক্রিয়া অব্যাহত রয়েছে।
ইসলাম একটি আদর্শ, সচ্চরিত্রের ভিত্তিতে রচিত হয়েছে ইসলামের ভিত্তি। কিন্তু ইসলামের শত্রুরা মুসলমানদের পদানত করার জন্য পাপাচারের মনোহারী দিকটাকেই ব্যবহার করে। পাপাচারের মধ্যে এমন দুর্বিনীত আকর্ষণ রয়েছে যে তা মানুষের দুর্বলতাগুলো উস্কে দেয় এবং আত্মশক্তিকে দুর্বল করে ফেলে। মুসলমানদের দুর্বলতা ও মূল শক্তির উৎসকে অগ্নিপূজারী পৌত্তলিক ও ইহুদিবাদীরা চিহ্নিত করে এগুলো নিঃশেষ করার নবনব কৌশল উদ্ভাবন করছে। ইহুদিরা মুসলিম মেধা ও শক্তিগুলোকে ধ্বংস করার জন্য তাদের সুন্দরী ললনাদের ব্যবহার করেছে। খ্রিস্টানরা মুসলিম তরুণীদের বিভ্রান্ত করতে আজও তাদের সুন্দরী কন্যা জায়াদের ব্যবহার করে। মুসলিম তরুণদেরকে আজও চক্রান্তকারী ইহুদি খ্রিস্টান পৌত্তলিকরা মদের নেশা, নারী আর ধন সম্পদের টোপ দিয়ে আদর্শচ্যুত করছে। ওদের মনোলোভা ফাঁদে পড়ে মুসলিম মিল্লাতের বহু বাঘা বাঘা সমাজপতিও ধ্বংস হয়ে গেছে। বুগরা খান ও আলস্তুগিনের দেমাগ দুই রূপসী শরাব খাইয়ে আগেই কবজা করে নিয়েছে। ওরা আক্ষরিক অর্থে নেশাগ্রস্ত। উভয়ে আত্মশক্তি বোধ হারিয়ে ফেলেছিল। যোগী সন্ন্যাসীদের জাদুকরী তৎপরতা আজও বহাল রয়েছে। জাদুকরী প্রভাব প্রয়োগ করে এরা লাঠিকেও সাপে পরিণত করতে পারে। সমবেত বহুজনকে জাদু করে এরা বিভ্রান্ত করতে পারে। এখন তো জাদু একটি শিল্প হিসাবে সারা দুনিয়া জুড়ে আদৃত। এই জাদুকরদের নিয়ে আসার জন্য দু আমলাকে এখানে রেখে তারা অজ্ঞাত স্থানে চলে যায়। শুরুতে পুরোহিত তরুণীদের অভিভাবক হিসেবে নিজেকে প্রকাশ করে। তরুণী দুজন বুগরা খান ও আলস্তুগিনকে তাদের সাথে যাওয়ার জন্য অনুরোধ করলে উভয়ে তা প্রত্যাখ্যান করল। এরপরই এদেরকে জাদু করে অন্ধ ভক্তে পরিণত করার সিদ্ধান্ত নেয় পুরোহিত। মদ ও নারীর প্রভাব আগেই তাদেরকে আদর্শচ্যুত করে ফেলেছিল। বাকিটা যোগী এসে জাদু প্রয়োগ করে পূর্ণ করল। ভোরের আলো বিকশিত হওয়ার আগেই রওনা হয়ে যাওয়া এই কাফেলা নগরকোট থেকে বহু দূরে চলে যায়। বুগরা খান ও আলস্তুগিন ঘোড়ার পিঠে আর অন্যেরা উটের পিঠে আরোহণ করেছে। হিন্দু পুরোহিত ও তার দুই আমলা সঙ্গীসহ জাদুকর কাফেলার সহযাত্রী। বুগরা খান ও আলস্তুগিন রাজপুত্রের মতো মাথা উঁচু করে রাজকীয় চালে অশ্বের উপর উপবিষ্ট। ওরা তো আনন্দে আত্মহারা। আর যারা ওদেরকে জাদুকরী প্রভাবে গোলামে পরিণত করেছে ওদের মুখে হাসি নেই। ওরা কার্যসিদ্ধি চূড়ান্তকরণের চিন্তায় মগ্ন। কাফেলা চলতে চলতে মাঝপথে এসে থামত, আবার চলত। আর বিশ্রামের সুযোগে বুগরা খান ও আলস্তুগিনকে পানীয় ও খাবারে নেশাদ্রব্য খাওয়ানো অব্যাহত রাখল। ধীরে ধীরে এরা নিজেদের ধর্ম, দেশ ও আদর্শ ভুলে অন্ধকারে তলিয়ে যেতে লাগল।
একসময় এই কাফেলা থানেশ্বর পৌঁছল। সেই যুগে থানেশ্বর মন্দির ছিল ভারতের বিখ্যাত মন্দিরগুলোর শীর্ষ দুটির একটি। হিন্দুরা থানেশ্বর মন্দিরকে মুসলমানদের কাবার মতো সম্মান করত। থানেশ্বর মন্দিরের প্রধান পুরোহিতের জানা ছিল, গজনী বাহিনীর দু কমান্ডারকে নেশাগ্রস্ত করে থানেশ্বর নিয়ে আসা হচ্ছে। এদের হাতে মাহমুদ গজনবীকে হত্যা করানো হবে, কেননা নিজ বাহিনীর ঊর্ধ্বতন ব্যক্তি ছাড়া কারো পক্ষে সুলতান মাহমুদের ধারে কাছে যাওয়া সম্ভব নয়। বুগরা খান ও আলস্তুগিনের জন্য মন্দিরের পাতালপুরীতে দুটি কক্ষ সাজানো হলো। কক্ষ দুটিকে রাজমহলের আদলে খুশবু ও বাহারি আসবাবপত্রে সাজানো হয়েছে। তুলতুলে নরম বিছানার ওপর গেলাফ বিছানো হলো। ছাদে ঝুলিয়ে দেওয়া হলো রঙিন ফানুস। দুই কমান্ডার সেখানে পৌঁছলে তাদেরকে রাজকীয় অভ্যর্থনার ব্যবস্থা করা হলো। অভ্যর্থনাকারী তাদের গমন পথে মাথা অবনত করে কুর্নিশ করল। তাদের সাজানো কক্ষে পৌঁছে দেওয়ার সাথে সাথে কিছু মহিলা সেবার জন্য এসে উপস্থিত, কিন্তু এরা তরুণী নয়, বয়স্ক মহিলা। কাফেলা থানেশ্বর পৌঁছার পরই মন্দিরের প্রধান পুরোহিত হিন্দুদের আলাদা করে তাদের জানালো, সুলতান মাহমুদ গজনী চলে গেছে, সামান্য কিছু সংখ্যক সৈন্য নগরকোট রেখে গেছে। এটা জানা সম্ভব হয়নি তাড়াতাড়ি সে ফিরে আসবে নাকি দীর্ঘ সময় সেখানে থাকবে। এমত অবস্থায় এদেরকে এখানে রাখার মধ্যে কোনো লাভ আছে বলে মনে হয় না। সুলতান অবশ্যই আসবে পণ্ডিত মহারাজ, বলল দুই আমলা। এই দুই লোক আমাদের হাতে এসে গেছে, এদেরকে আমরা নিজেদের মতো করে তৈরি করতে পারব, এরা আমাদের উপকারে আসবে, এদের দিয়ে আমরা মাহমুদকে খুন করাতে পারব। দীর্ঘ আলাপ আলোচনার পর হিন্দু পুরোহিত ও সন্ন্যাসী জাদুকর আমলাদ্বয় এ সিদ্ধান্তে উপনীত হল যে বুগরা খান ও আলস্তুগিনকে থানেশ্বর মন্দিরে রাখা হবে এবং এদের দিয়ে সুলতান মাহমুদকে হত্যার পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব হবে। সুলতান মাহমুদ জরুরি খবর পেয়ে গজনী চলে এলেন। গজনীর পশ্চিমে গৌড় নামের একটি পাহাড়ি এলাকায় শাসন করত মোহাম্মদ বিন সুরি। মোহাম্মদ বিন সুরি সুলতান মাহমুদকে হিন্দুস্তানে ব্যস্ত দেখে দশ হাজার সৈন্যের এক সৈন্যবাহিনী নিয়ে গজনীর পার্শ্ববর্তী অঞ্চলে এসে তাঁবু গাড়লেন। তাঁবুর চারপাশে পরিখা খনন করলেন তিনি। তাছাড়া তার তাঁবুর তিন দিকেই ছিল উঁচু পাহাড়, শুধু একদিকে পরিখা এবং পাহাড় ছিল না। চতুর্দিকে প্রাকৃতিক পাহাড়ি প্রতিরক্ষার কারণে মোহাম্মদ সুরির তাঁবুটি দুর্গের মতো সুরক্ষিত প্রমাণিত হল। ফলে তাঁবু থেকে কিছু সংখ্যক সৈন্য বেরিয়ে গজনী বাহিনীর উপর ঝটিকা আক্রমণ চালিয়ে দ্রুত গতিতে তাঁবুতে ফিরে যেত। এভাবে তারা গজনী বাহিনীর চৌকিগুলোতে একের পর এক আক্রমণ করে বিপর্যস্ত করে তোলে।
দুদিন গজনী সেনাদের দুটি দল আক্রমণকারীদের তাড়া করে তাঁবু পর্যন্ত নিয়ে গেল, কিন্তু তাঁবুর চতুর্দিকে পরিখা থাকায় আর সামনে অগ্রসর হতে পারল না। যে পথটা ছিল সেদিকে অগ্রসর হওয়ার চেষ্টা করতেই সেখানে থাকা তীরন্দাজরা তাদের উপর তীর বৃষ্টি বর্ষণ করল। কিছুক্ষণ তীর নিক্ষেপের জবাবে তীর নিক্ষেপ করে ফিরে আসা ছাড়া কোনো উপায় ছিল না। গজনীর সৈন্যরা পেরেশান হয়ে গেল সুরীদের আক্রমণে। সুরি বাহিনী গজনী বাহিনীর শক্তি ক্ষয় করে দুর্বল করার এক সময় আক্রমণ করে গজনী দখল করার চিন্তা করে। পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে গজনীর নিরাপত্তায় নিয়োজিত সেনাপতি সুলতানকে বিষয়টি অবহিত করা জরুরি মনে করলেন। সুরিদের গজনী আক্রমণের সংবাদ সুলতান মাহমুদের কাছে যখন পৌঁছে, তখন তিনি নগরকোট মন্দির ও সেনা শিবির অবরোধ করেছেন মাত্র। গজনী আক্রান্তের খবর শুনে সুলতানের মাথায় বাজ পড়ল। তিনি নগরকোট আক্রমণের নির্দেশ দিলেন। প্রচণ্ড আক্রমণের কারণে নগরকোট দুর্গবাসীর প্রতিরোধে টিকতে না পেরে হাতিয়ার ফেলে আত্মসমর্পণ করে। দ্রুত মন্দির থেকে সব মূর্তি ফেলে দিয়ে দুর্গ দখল শেষে সেনাবাহিনীকে দুভাগে ভাগ করে একটি অংশ নিজের সাথে নিয়ে যাওয়ার জন্য আলাদা করলেন এবং আরেকটি অংশ নগরকোট দুর্গের প্রশাসন ও নিরাপত্তা ব্যবস্থায় নিয়োগ করলেন। এমনিতেই সুলতান মাহমুদের যাত্রা হতো অস্বাভাবিক দ্রুত গতিতে, কিন্তু সেদিনের মতো আর কখনও সুলতান মাহমুদকে এতটা ক্ষুব্ধ দেখা যায়নি। অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে অস্বাভাবিক দ্রুততার সাথে সুলতান মাহমুদ গজনীতে এসে পৌঁছলেন। রাস্তায় তিনি সৈন্যদের নির্দেশ দিলেন, আমাদের সফর হবে খুব দ্রুত, তাই তোমরা চলা অবস্থায় সাওয়ারিগুলোকে ফসলের ক্ষেতের মধ্য দিয়ে ছেড়ে দাও। উট ঘোড়া হাতিগুলো যাতে চলতে চলতে কিছুটা খেয়ে নিতে পারে। আর পদাতিক সৈন্যদেরকে তিনি বলে দিয়েছিলেন, তোমরা পথিমধ্যে কোনো বসতি পেলে তাদেরকে খাবার দিতে নির্দেশ দেবে। সুলতান মাহমুদ যুদ্ধ করতেন প্রতিপক্ষের সৈন্যদের সাথে, শাসকরাই হতো তার প্রতিপক্ষ। সাধারণ নাগরিকদের জন্য তিনি কখনো কষ্টের কারণ হননি, বরং তার সৈন্যরা বেসামরিক নাগরিকদের জানমালের নিরাপত্তা দিয়েছে। কিন্তু এবার তিনি গজনী আক্রান্তের কথা শুনে স্বজাতি গাদ্দার এবং পরাজিত আনন্দপালের মৈত্রী চুক্তি বিরোধী তৎপরতায় চরম বিক্ষুব্ধ হয়ে পড়েন। দ্রুত গজনী পৌঁছানোর জন্য তার সৈন্য ও সওয়ারদের এর কোনো বিকল্পও ছিল না। সুরিদের ধারণার চেয়ে অনেক আগে সুলতান মাহমুদ গজনী এসে পৌঁছে গেলেন। গজনী পৌঁছেই তিনি মোহাম্মদ বিন সুরিকে দূতের মাধ্যমে এ বলে পয়গাম পাঠালেন যে জাতির গাদ্দারদের পরিণতি কখনো ভালো হয় না। ইসলামী সালতানাতকে টুকরো টুকরো করে শাসনকারী ক্ষমতালিপ্সুদের পায়ের তলা থেকে শুধু ক্ষমতার মসনদই দূরে সরে যায় না, মাটিও থাকে না।
জাতিকে প্রতারিত করে স্বজাতির মধ্যে ভাতৃঘাতী লড়াইয়ে লিপ্তকারী শাস্তি দুনিয়াতেই ভোগ করতে হয়। সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে হাতে কুরআন নিয়ে অঙ্গীকারকারী শাসকদের রাজমহলই একসময় জাহান্নামে পরিণত হয়। নিজের আখেরাত ও জাগতিক মঙ্গল চাইলে শত্রুতা না করে আমাকে সহযোগিতা করো। চলো আমার সাথে হিন্দুস্তান। সেখানে মোহাম্মদ বিন কাসিমের আজাদ করা মুসলিম বসতিগুলো এখন মূর্তি পূজারীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। চলো সেখানে গিয়ে পরিত্যক্ত বিরান মসজিদগুলোকে আবাদ করি এবং বিভ্রান্ত মুসলমান ও হিন্দুদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখাই। আমি তোমাদের কাছে আবেদন করছি না, বেইমানি ও ইমানের সওদা করি তোমাকে যেদিকে ঠেলে দিচ্ছে আমি এর অশুভ পরিণতি দেখতে পেয়েই তোমাকে সতর্ক করছি। ক্ষমতার মোহ তোমাদের এমন আস্থা করে নিক্ষেপ করবে যে কেয়ামত পর্যন্ত মানুষ তোমাদের নামে অভিশাপ বর্ষণ করবে। আমি তোমাকে দুদিনের অবকাশ দিচ্ছি, আমার সহযোগী হতে চাইলে এসো, নয়তো সৈন্যদের নিয়ে গজনী ছেড়ে চলে যাও। সুলতানের দূত যখন মোহাম্মদ বিন সুরির কাছে পয়গাম নিয়ে গেল, সুরি রাজকীয় ভঙ্গিতে দূতের কাছ থেকে পয়গাম নিয়ে বললেন, মৈত্রী চুক্তির জন্য পয়গাম নিয়ে এসেছ? সুরির প্রশ্নে দূত নীরব রইল। এক নিঃশ্বাসে মোহাম্মদ বিন সুরি সুলতানের পয়গাম পড়ে অট্টহাসিতে ভেঙে পড়ে বলল, তোমাদের সুলতান কি আমাকেও আনন্দপাল আর বিজিরাই মনে করেছে? যাও, ওই ভূতটাকে বলো মোহাম্মদ বিন সুরি তোমার কথায় রাজি নয়। যদি সাহস থাকে তাহলে তুমি এসো, আমরা ফিরে যাওয়ার জন্য এখানে আসিনি। মোহাম্মদ বিন সুরি এক পর্যায়ে হুঙ্কার দিয়ে দূতকে বলল, যাও, এই গোলামের পুত্র গোলামকে বলো সে যেন তাড়াতাড়ি এখানে এসে আমার সাথে দেখা করে এবং আসার সময় গজনী সালতানাতকে যেন একটি পাত্রে করে নিয়ে আসে। সুরিদের কাছ থেকে সুলতান মাহমুদ এর চেয়ে বেশি কিছু আশা করেননি। যুদ্ধ জয়ের চেয়ে এরা বেশি পারদর্শী ছিল লুটতরাজে। সুলতান মাহমুদের পিতা সুলতান সুবক্তগীনের শাসন আমলেও গৌরীরা গজনীর আশপাশের এলাকায় লুটতরাজ করত। এই পর্যায়ে সুলতান মাহমুদ এদেরকে চূড়ান্ত শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এর আগে কোনোদিন গৌরীরা গজনীর আশপাশে এসে সৈন্য সমাবেশ করার সাহস পায়নি। এবারই প্রথম মোহাম্মদ বিন সুরি দশ হাজার গৌরী সৈন্য নিয়ে গজনীর পার্শ্ববর্তী ময়দানে তাঁবু গাড়ল। সুলতান মাহমুদ তার দুই সেনাপতি জেনারেল আলতুনতাস এবং জেনারেল আরসালান জাজেবকে বললেন, আমি গৌরী শাসকদের চূড়ান্ত শিক্ষা দিতে চাই, আপনারা এর জন্য পূর্ণ প্রস্তুতি নিন।
সুলতান মাহমুদ বেশভূষা বদল করে সুরিদের ক্যাম্প পর্যবেক্ষণ করার জন্য বেরিয়ে পড়লেন। তিনি সুরিদের ক্যাম্প নির্মাণের কৌশল ও প্রতিরক্ষা ব্যবস্থা দেখে মনে মনে ওদের প্রশংসা করলেন। সে সাথে ওদের শিবিরকে কবরস্থানে পরিণত করার বিষয়টিও ভাবতে লাগলেন। কিন্তু সুরিদের শিবির উজাড় করার বিষয়টি তার দৃষ্টিতে মোটেও সহজ সাধ্য মনে হচ্ছিল না। অনুরূপ একটা শিবির সুলতান খিদরি নামক স্থানে স্থাপন করেছিলেন। সে সময় শত্রুবাহিনী তাদের উপর আক্রমণ করে বটে, কিন্তু তাদের কিছুই ক্ষতি করতে পারেনি, বরং শত্রুবাহিনী নাস্তানাবুদ হয়। সুরিদের প্রতিরক্ষা ব্যূহ এবং শিবির স্থাপন কৌশল দেখে সুলতান চিন্তান্বিত হলেন। তিনি পর্যবেক্ষণ শেষ করে শিবিরে পৌঁছে সেনাধ্যক্ষদের বললেন, শত্রুবাহিনী মজবুত প্রতিরক্ষা ব্যূহ রচনা করে শিবির স্থাপন করেছে, ওদেরকে শিবির থেকে বের করে আনা সহজ হবে না। সারা রাত ধরে চলল সামরিক কৌশল নিয়ে চিন্তা ভাবনা। অবশেষে শেষ রাতের মধ্যেই সৈন্যদের যাত্রা শুরুর নির্দেশ দিলেন তিনি। সৈন্যদেরকে শত্রু শিবির থেকে কিছুটা দূরে পূর্ণ রণপ্রস্তুতিতে থাকার নির্দেশ দিলেন। সকালবেলা তিনিও গিয়ে সৈন্যদের সাথে যোগ দিলেন। সেখানে পৌঁছার সাথে সাথে আক্রমণের হুকুম দিলেন সুলতান। কিন্তু সুরি সৈন্যরা সুলতানের বাহিনীকে ওদের ক্যাম্পের ধারে কাছে যেতেও দিল না। শেষ পর্যন্ত যে অংশে পরীক্ষা নেই সে অংশে একযোগে হামলে পড়ার নির্দেশ দিলেন। সুরি সৈন্যরা ক্যাম্প থেকে বেরিয়ে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হল। তারা সুলতান মাহমুদের সৈন্যদের নাজেহাল করতে লাগল। সুরিরা ছিল সুবিধামতো স্থানে। তারা শিবির থেকে বেরিয়ে এসে সংঘর্ষে লিপ্ত হতো, কঠোর আক্রমণের মুখে পিছু চলে যেত। মুখোমুখি ছাড়া আর কোনো দিক থেকে তাদের উপর আক্রমণ করা সম্ভব ছিল না, কারণ তাদের শিবিরটি ছিল তিন দিকে পাহাড় বেষ্টিত, সে সাথে তাদের শিবিরগুলো পরীক্ষা দিয়ে সুরক্ষিত। দিনের প্রথম প্রহরে সহযোদ্ধা দুই জেনারেলকে নতুন একটি চালের কথা বললেন সুলতান। সেই কৌশল মতো যুদ্ধের কায়া বদলে ফেললেন। সুলতান নিজেও সেনাদলের মধ্যভাগে আক্রমণে শরিক হলেন। মোহাম্মদ বিন সুরি সুলতানকে এগিয়ে আসতে দেখে তার আক্রমণ প্রতিহত করতে আরও দুটি ইউনিটকে শিবিরের বাইরে গিয়ে আক্রমণ করতে নির্দেশ দিলেন। তখন পর্যন্ত সুরিরা প্রাধান্য বজায় রেখেছিল, আর সুলতানের বাহিনী ছিল অনেকটা চাপের সম্মুখীন। তুমুল সংঘর্ষ বেঁধে গেল গজনী ও সুরি বাহিনীর মধ্যে। এক পর্যায়ে সুলতান ধীরে ধীরে পিছু হটতে লাগলেন। হঠাৎ তিনি এমন নির্দেশ দিলেন যে তার সৈন্যদেরকেও এ নির্দেশ হতবাক করে ফেলল। হঠাৎ তিনি নিজেই চিৎকার দিয়ে বললেন, বন্ধুরা সবাই পালাও, সুরিরা নয়তো কাউকে জীবিত রাখবে না। এ কথা বলে তিনি নিজের ঘোড়া ঘুরিয়ে পিছু হটলেন। তার সারি থেকে আরও কয়েকজনের কণ্ঠে এ ধরনের আহ্বান শোনা গেল। সুরিদের কানে গেল সে আওয়াজ। মোহাম্মদ বিন সুরি সবকিছু পর্যবেক্ষণ করছিল। অবস্থা দৃষ্টিতে সে গজনী বাহিনীর পশ্চাদ্ধাবন করার নির্দেশ দিল। বলল, ওদের কাউকে গজনী ফিরে যেতে দিও না। মাহমুদকে আমার সামনে জীবিত ধরে আনো আর গজনীর প্রতিটি ইট খুলে ফেলো।
বিজয়ের আতিশয্যে সকল সুরি সৈন্য শিবির থেকে বেরিয়ে পড়ল। শিবির হয়ে পড়ল শূন্য শূন্য। প্রায় মাইল তিনেক দূরে গিয়ে সুলতান মাহমুদ পিছু হটা মুলতবি করে পূর্ব নির্দেশ মতো পলায়নপর সৈন্যদেরকে পশ্চাৎপসরণ না করে ঘুরে দাঁড়ানোর নির্দেশ দিলেন। সুলতানের সকল কমান্ডারের জানা ছিল এই পশ্চাৎপসরণ সুলতানের একটা রণচাল। সুলতান ঘুরে দাঁড়িয়েই তাকে ধাওয়াকারী সুরি সৈন্যদের উপর বজ্র আক্রোশে হামলে পড়লেন। শুরু হলো তুমুল মোকাবেলা। এদিকে জেনারেল আরসালান এই সুযোগের অপেক্ষায় ছিলেন। তিনি পেছন ঘুরে সুরিদের একপাশে আক্রমণ করলেন আর অপরজন সুরিদের শিবিরে প্রবেশের পথ বন্ধ করে দিলেন। রণকৌশলে অনভিজ্ঞ সুরি বাহিনী সুলতানের দূরদর্শী ফাঁদে আটকে গেল। বস্তুত এবার গজনী বাহিনীর হাতে সুরি বাহিনী কচুকাটা হতে লাগল। সেদিনের সূর্য ডোবার আগেই সুরিদের সূর্য চিরদিনের জন্য ডুবে গেল। মোহাম্মদ বিন সুরি পালানোর অবকাশ পেল না। একটি খাদের আড়াল থেকে দুজন অনুচরসহ মোহাম্মদ বিন সুরিকে পাকড়াও করে সুলতানের সামনে হাজির করা হলো। মোহাম্মদ, মাত্র একদিন আগে আমি তোমাকে যা লিখেছিলাম তা আজ বাস্তবে প্রতিফলিত হয়েছে। তোমাকে পরাজিত করে আমি মোটেও উৎফুল্ল নই। এই লড়াইয়ে যে রক্তক্ষয় হয়েছে সে রক্ত অন্য কাজে ব্যবহার করা উচিত ছিল। আল্লাহর এ বিষয়টা আমি বুঝতে পারি না। শাসকের পাপের প্রায়শ্চিত্ত নিরপরাধ নাগরিকদের কেন ভোগ করতে হয়? সুলতান মাহমুদ বলছিলেন, আর এদিকে মোহাম্মদ বিন সুরির শরীর নিচের দিকে ঝুঁকে পড়ছিল। প্রথমে তার মাথা হাঁটুর ফাঁকে ঝুঁকে পড়ল, এরপর গড়িয়ে পড়ল মেঝেতে এবং একটা কাঁপুনি দিয়ে শরীরটা নিথর হয়ে গেল। প্রহরী তাকে ধরে উঠাতে গেল। দেখা গেল তার চোখ উল্টে গেছে এবং তার শরীর থেকে প্রাণবায়ু বেরিয়ে গেছে। মোহাম্মদ বিন সুরির সাথে তার যে দুজন অনুচর ছিল তারা জানালো সুরির হাতের আংটিতে একটি বিষাক্ত হীরা। পরাজয় ও পাকড়াও অনিবার্য হয়ে পড়ায় সে আংটির হীরাটি খুলে গিলে ফেলে। ঠিক সে সময়ই সৈন্যরা আমাদের পাকড়াও করে এখানে নিয়ে আসে। এক হাজার দশ খ্রিস্টাব্দ মোতাবেক আটশো এক হিজরি সনে সংঘটিত হয়েছিল এই যুদ্ধ।